আইয়ুব বাচ্চুর মতো মানুষ আর আসবে না। বেজবাবা অসুস্থ, জেমসের বয়সও তো কম হয়নি, মাইকেল জ্যাকসনও বহুদিন আগেই চলে গেছেন। নতুন ফানি ভিডিও বানাবে না আর মিস্টার বিন, সালমান শাহ আর কখনো বাংলা সিনেমায় আসবে না। রাজ্জাক, রাজীব, হুমায়ুন ফরিদি সহ কি অসাধারণ ছিল তাদের অভিনয়। টেলিসামাদ, দিলদার তো অনেক আগেই চলে গেছেন। শাহরুখ, সালমান, আমির বুড়ো হয়ে যাচ্ছে। শৈশবের হিরোদের এখন ফানি লাগে। অসুস্থ কন্টেন্টে ভরপুর ফেসবুক আর চালাতে ভালো লাগে না। ভাই বোন যার যার মতো থাকে, একসাথে হাসি, আনন্দ অথবা মারামারি কোনোটাই আর আগের মতো হয় না। আক্ষরিক অর্থেই আমরা এই পৃথিবীর সবচাইতে ভাগ্যবান জেনারেশন। নব্বইয়ের মাঝামাঝি থেকে দুই হাজার পাঁচ ছয় সাল অবধি আমরা যারা শৈশব কাটিয়েছি এই বাংলাদেশে, তারা কি পায়নি? তিন গোয়েন্দা আর দীপু নাম্বার টু পড়া দিয়ে শুরু। কিশোর, মুসা, রবিন আর জিনার সাথে আমাদের কি ভীষণ বন্ধুত্ব। তারপর একটু বড় হতেই মাসুদ রানার রোমাঞ্চকর জগতে প্রবেশ, সাথে এক হাতে বাংলা সাহিত্য এবং নাট্য জগতে অন্যরকম ভালো লাগাই গড়ে দেওয়া সেই মানুষটা। হিমু, মিসির আলী, শুভ্র, জহির, মুহিব, তিলু, নীলু থেকে শুরু করে ফারুক, রিয়াজ, সুবর্ণা মুস্তফা, হুমায়ুন ফরিদি, শাওন, আমরা সব কিছুই পড়েছি, দেখেছি, হেসেছি, কেঁদেছি, ভালোবেসেছি। রোনালদো, রোনালদিনহো, বাস্তিস্তুতা, জিদানের শেষটা দেখতে না দেখতেই প্রবেশ করেছি মেসি, রোনালদো আর নেইমারের অতি মানবীয় জগতে। বছরের পর বছর ধরে কি দুর্দান্ত প্রতিযোগিতা, হাজারো অর্জন, সবকিছু ছাড়িয়ে যাওয়া ম্যাজিক আর মুগ্ধতা। রাত দিন কত আলোচনা, সমালোচনা, ঝগড়া আর তর্ক। আমরা কিন্তু ব্রাজিল, আর্জেন্টিনা, ইন্ডিয়া আর পাকিস্তানকেই সমর্থন করতাম। আমাদের সময় রিয়াল আর বার্সেলোনা ছিল আবাহনী আর মোহামেডান। আমরাই বোধহয় শেষ জেনারেশন যারা সবাই মিলে ফুটবল খেলতাম। বাইশ টাকা দামের বল কিনতে আমরাই সবাই চাঁদা তুলতাম। একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো। আমরা মাঠে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন থাকতাম, কিন্তু খেলার সুযোগ সবাই পেতাম না। কোনো দুঃখ নেই, আজ যারা খেলতে পারি নাই কালকে তারা আগে ব্যাটিং পাবে। আমাদের সময় তো অনেক সুন্দর জীবনের শুরুটা হয়েছে। জেমস, আইয়ুব বাচ্চু, বেজবাবা, আর্টসেল, শিরোনামহীন, মাইলসের সবচাইতে সুন্দর সময়ের সাক্ষী আমরা। আসিফের ও প্রিয়া গানটির কথা কার কার মনে আছে? জেমসের রাতের তারা তুই কি আমায়, বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, তুমি মিশ্রিত লগ্ন মাধুরী, কিংবা আইয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি। একের পর এক দুর্দান্ত গানে ভেসে যাওয়া জেনারেশন আমরা। হাসান, বিপ্লব কিংবা পান্থকানায় আমাদের প্রিয় গায়ক ছিলেন। মনে আছে সঞ্জীবদার কথা, আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত। আমরাই একমাত্র যারা বকে যাওয়া শৈশবে না, যৌবনের শেষের ক্লান্তিতেও না, খুব বেশি সহজলভ্য ইন্টারনেট যুগে প্রবেশ করেছি তারুণ্যে উজ্জ্বল সময়ে। গুগল, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছু পেয়েছি। স্মার্টফোনে অসাধারণ সব ফিচার পেয়েছি। আমরা কি ভীষণ ভাগ্যবান একটা জেনারেশন। আমাদের গর্ব করার কত কিছু আছে, নস্টালজিক হওয়ার কত স্মৃতি আছে, আবেগে ভেসে যাওয়ার কত মুহূর্ত আছে, মুগ্ধতায় ডুবে যাওয়া কত স্মৃতি আছে। মায়ের হাতের সুস্বাদু খাবার খাওয়া শেষ জেনারেশন বোধহয় আমরা। বাবাকে জমের মতো ভয় পাওয়া শেষ জেনারেশনও সম্ভবত আমরাই। নাম না জানা অসংখ্য সুস্বাদু পিঠে পুলি আর কয়টা শীতের সকালে খাওয়া হবে কে জানে। টিভিতে আলিফ লাইলা, সিন্দাবাদ, রবিনহুড, গডজিলা শুরুর মিউজিক বাজলে আমাদের বুকের রক্ত যেভাবে ছলকে উঠত, সেই তীব্র আনন্দ আজকের নারুটো আর ড্রাগন গডজি দেখা বাচ্চারা কোনোদিনও বুঝবে না। শুক্রবার নামের আবেগটা শেষ আমরাই বোধহয় অনুভব করেছি। আমরা যেমন ভাগ্যবান, ঠিক সাথে আমাদের দুর্ভাগ্যও কি কম? ভাবতে গেলে আর চিন্তা ভাবনা চালিয়ে যাওয়া যায় না। একটা মানুষকে ভালোবেসেও শুধুমাত্র সমাজের কারণে একসাথে জীবন কাটানো হয়নি আমাদের। আমরা একদিন হাজার হাজার স্মৃতি নিয়ে বুড়ো হয়ে যাব। ভালো লাগা আর খারাপ লাগা দুই ধরনের স্মৃতির ওজনে ভারী হয়ে থাকবে আমাদের বয়সের বোঝা। কোনো এক ক্লান্ত সন্ধ্যার আলো আধারিতে বেলকনির বেতের চেয়ারে বসে আমরা দীর্ঘশ্বাস ফেলে ভাবব, জীবনটা আসলে খারাপ ছিল না।